আমি ছোটবেলায় যখন মাদ্রাসায় পড়ি, এক বাড়িতে লজিং ছিলাম। আমার মনে পড়ে, আমার লজিং ওই বাড়িওয়ালা যার বাড়িতে লজিং ছিলাম, তার বউকে, বেডিকে ডেলি তার 14 গোষ্ঠীর তালাক দিত। তখন তো ছোট ছিলাম, বুঝতাম না। পরে বুঝ কেন চিন্তা করছে, হায় রে, এই বেটার বিয়া কোথায় চলে গেছে, তার বিয়া সে এখানে বিয়ে তো আফ্রিকা চলে গেছে। তালাক কথায় কথায় তালাক দেওয়া এটা ছোট লোকই। এই ছোট লোকিটা বাংলাদেশে ছেলেরাও করে, মেয়েরাও করে। মেয়েরা কথা কথা গাট্টি উস্কা গোল করে, না তোর বাতার খামো না, বাবার বাড়ি চলে, ডেইলি ব্যাগ বাঁধে। আছে না অনেক মেয়ে এরকম? রাগের মাথায় তালাক দিলে তালাক হবে। শরীয়ত তালাক কখন দিতে বলছে জানেন? সুবহানাল্লাহ, অনেকগুলো স্টেপ অবলম্বন করার পর, মানে অতিক্রম করার পর আপনি তালাকে যাবেন। তারপরেও হুটহাট করে রাগ উঠলা বলে দিলেন না। আমি বলি, স্বামী স্ত্রী যদি ঝগড়া লাগে, পারলে একটা চটকনা দিয়ে দেন। চটকনা বুঝেন? ধাক্কা দিয়ে দিলেন, একটা চিমটি দিয়ে দিলেন, একটা কিছু করলেন, বেশি করে ফেললে আপনার এটা বিচার করা যাবে, আপনার সমস্যা নেই, জুলুম করে ফেললে। মাকে তালাকের কথা হুট করে বলে ফেলায় না, এটা বলে ফেললে এরপর নিজেও কানবেন, আর কোনো উপায় থাকবে না। অতএব ভাইরা আমার, রাগেও যদি তালাক দিয়ে দেন, তালাক কিন্তু পতিত হয়ে যাবে। বিধায় তালাক মুখে উচ্চারণ রাগের মাথা বা হুটহাট, এখন মেজাজ গরম হয়ে গেছে, এখন তালাক নো, আমি সবর করব, ডিসিশন নেব, তারপরে আস্তে আস্তে যাব। আল্লাহ তাআলা আমাদেরকে তালাকের ব্যাপারে তাড়াহুড়া করার এই বদভ্যাস থেকে বেঁচে থাকার তৌফিক দান করুন।